আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাংশা কলেজ মোড়ে। ছাত্র সমাজের উদ্যোগে পাংশা কলেজ মোড় এই স্থাপনাটা পরিষ্কার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সাগর শিকদার কাজে ব্যস্ত, তাকে হয়তো অনেকেই চেনেন পাংশার মধ্যে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের দেশ 5ই আগস্ট নতুন করে স্বাধীন হওয়ার পর আমরা আমাদের যে যার জায়গা থেকে সাধারণ শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক, সাধারণ স্বেচ্ছাসেবী সবাই মিলে আমরা আমাদের শহরটাকে গোছানোর জন্য কাজে লেগেছি। আমরা ইতিমধ্যে আমাদের পাংশা স্টেশন পরিষ্কার, সেখানে গ্রাফিতি করা, পাংশা উপজেলা কলেজ, ইভেন আমাদের পাংশা উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্রাফিতির কাজ করেছি। আর আজকে আছি আমরা আমাদের পাংশা কলেজ মোড়ের, এটা আজকে পরিষ্কার করতেছি আমরা, আপনি একটু সবাইকে দেখাই দিয়েন। তো এটা আমাদের যতগুলো কাজ ছিল, এটা ছিল সব থেকে বড় চ্যালেঞ্জিং এর কাজ। মানে দীর্ঘ কত বছর যে এটা মানে পরিত্যক্ত পড়ে আছে যার কোনো হিসাব নেই। এটা করতে গিয়ে আমাদের একজন ভলেন্টিয়ারের পায়ে লোহা ঢুকছে। মানে এতদিন কর্মসূচি করছি, কারো কোনো সমস্যা হয় নাই, ওই একমাত্র এখানে আজকে করতে এসে ওর পায়ে হচ্ছে লোহা পুরো বিঁধে গেছে, আবার একটা কোদাল ভেঙে গেছে। মানে আমাদের ইউনো স্যার আমাদের উপজেলা থেকে কোদাল দিছে, একটা কোদাল ভেঙে গেছে। আরো একটা লাঠি নিয়ে আসছিলাম যেন এটা পরিষ্কার করার আগে আমরা বাড়ি মেরে যেন কোনো পোকামাকড় বা সাপ এগুলো না থাকে, সেটাও ভেঙে গেছে। তো সব মিলায় আমরা যে যার জায়গা থেকে যদি আমরা নিজেদের শহরটাকে গুছাই, নিজেদের উপজেলাতে কাজ করি, যেমন আমরা সবাই পাংশা উপজেলার সন্তান, তো আমরা যদি এই আমাদের শহরটাকে গুছাই, পাশের উপজেলা কালুখালী, ওইখানে যদি কালুখালীর সন্তানরা যদি এভাবে কাজ করে, তাহলে কিন্তু আমাদের পুরো দেশটাই সব জায়গা থেকে যার যার জায়গা থেকে কিন্তু পুরো দেশটাই সংস্কার করা সম্ভব, কিন্তু একার পক্ষে সম্ভব না। এই জন্য যে যার জায়গা থেকে, তার ইউনিয়ন হোক, গ্রাম হোক, উপজেলা হোক, যে যার জায়গা থেকে এভাবে যদি আমরা সবাই কাজে লেগে যাই, ইনশাল্লাহ আমরা আমাদের দেশকে নতুন রূপে নিয়ে যেতে পারবো।